Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো আজকে হচ্ছে কাঁথা কাপড় এগুলি আর কি ধুয়ে নিব। তো আজকে অনেকগুলো কাঁথা হচ্ছে ধুতে হবে, তো সেই সাথে কাপড় অনেক জমে গিয়েছে, যেহেতু বাড়িতে ছিলাম না তো কাঁথাটা হচ্ছে ধোয়া হয়নি, তো সেজন্য আর কি ধুয়ে নিব। এদিকে মেয়ে হচ্ছে তার বাবার সাথে গিয়ে মজা নিয়ে আসছে, তো সে হচ্ছে কাউকে দিবে না আর কি, এরকমটাই বলতেছিল। তো আমি ওকে বোঝাইতেছিলাম আর কি। তো যাই হোক, অবশেষে সবাইকে ভাগ করে দিলাম ওর কাজিনদেরকে। দিয়ে হচ্ছে আমি আমার কাঁথা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। তো ধুয়ে হচ্ছে এখন রোদে দিতে চলে আসছি আর কি। তো কম্বলটাও রোদে দিয়ে দিয়েছি, যেহেতু অনেক দিন যাবৎ ইউজ করা হইতেছে, রোদে আর দেওয়া হয় না। তো রোদে দিলে হয় কি, মানে কাপড় থেকে কোনো দুর্গন্ধ বের হয় না, বা কাপড়টাও মানে ইউজ করতে ভালো লাগে আর কি। তো সেই জন্যই রোদে দেই, আর নষ্ট হয় না, ভালো থাকে। আর যেহেতু এখনও মানে হালকা হালকা রাতবেলা ঠান্ডাই লাগে, তো সেই জন্য এখনও এই সিঙ্গেল কম্বলটা নামিয়ে রেখেছি। তো এখনও হচ্ছে এটা ওয়াশ করা হয়নি বা এটা রাখা হয়নি। তো কিছুদিন গেলে হচ্ছে এটা ওয়াশ করে আবার রেখে দিব আর কি, তো শীতের দিনের জন্য। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে আমার কাপড়গুলো নিয়ে নিতেছিলাম। তো এখানে আপনাদের ভাইয়েরও কিছু কাপড় ছিল। তো দৈনন্দিন এইসব থাকে, বাচ্চাদের কাপড়, আপনাদের ভাইয়ের কাপড়, এটা সেটা মানে থাকতেই থাকে আর কি। তো আজকে হচ্ছে সকাল সকালে আর কি ঘুম থেকে উঠে পড়েছি, উঠে হচ্ছে কাজকর্মগুলো গুছিয়ে নিতেছি, যাতে করে সব কাজগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারি। তো এদিকে হচ্ছে আমাদের নাস্তাও কিন্তু আজকে বানিয়ে নিয়েছি। তো নাস্তায় হচ্ছে নারিকেলের সমোসা বানিয়েছি। তো নারিকেলের সমোসাটা তো আমার খুবই পছন্দের। তো নারকেল পুরি বলেন আর নারিকেলের সমোসা, যে যেটাই বলেন না কেন, তো এই পিঠাটা খেতে আমার খুবই ভালো লাগে, আর আমার তো খুবই পছন্দের একটা পিঠা। তো আমি হচ্ছে কাপড়গুলো যেহেতু নাড়তেছিলাম, তো আমার জন্য সবাই ওয়েট করতেছিল। তো আমরা পরে হচ্ছে তিন যা মিলে একসাথে বসে পড়লাম এখন নাস্তা করতে। তো নাস্তা করব, বাচ্চারা হচ্ছে খাবে না কিন্তু ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে নষ্ট করবে আর কি। তো ওরা এক পাশে হচ্ছে এরকম করতেছিল, আর আমরা এক পাশে বসে হচ্ছে নাস্তাটা করতেছিলাম। তো নাস্তা করার পর হচ্ছে এইদিকে এই তো এখন পেঁয়াজ, তারপর মরিচ, এগুলি আর কি, ধনিয়া পাতা, যা যা কিছু কাটার দরকার সব কিছু নিয়ে বসে পড়েছি, যেহেতু আজকে মেহমান আসবে বাড়িতে। তো গতকাল যেহেতু আমরা আপার বাড়িতে গিয়েছিলাম, বড় ননাসের বাড়িতে গিয়ে হচ্ছে ওনাদেরকে দাওয়াত করে আসলাম আর কি। তো আপা হচ্ছে দীর্ঘদিন যাবৎ বাড়িতে আসে না, তো আপার ছেলেরা যেহেতু চাকরি করে ছেলেরও আসা হয় না, তো আসতে পারে না, তো সেই জন্যে আর কি। তো এদিকে আয়োজন করতেছিলাম। তো এখানেই তো সব কিছু কাটাকাটি শেষ করে একটু হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাত রান্না হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এক পাশে গরুর মাংস, আরেক পাশে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি আর কি। তো ডালটা হচ্ছে বিলম্ব দিয়ে রান্না করব, যেহেতু দুপুরবেলা, আর টকটা খেতে খুবই ভালো লাগে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের বিলম্ব আর কি।
আর মাংসটা আলু দিয়ে যেহেতু খেতে সবাই পছন্দ করে, তো সেই জন্য হচ্ছে অল্প কিছু আলু কেটে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য। তো এদিকে আমি আবার চলে আসছি কাপড়গুলো উল্টিয়ে দেওয়ার জন্য। তো উল্টিয়ে দিলে হয় কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই এখানে আমি কাঁথা, লুঙ্গি, যা যা কাপড় আছে সব কিছুই আর কি উল্টিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন আবার চলে যাব আর কি অন্যান্য কাজগুলো করতে। তো এদিকে কিন্তু রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে। তো রান্নাবান্না শেষ করে এরপর যেহেতু গিয়েছিলাম আপার বাড়িতে, তো এদিকে ঈদের দিন যেহেতু আপনাদের ভাইও জুতা বের করেছিল, তো সেই জন্য এই জুতাগুলো কিন্তু আর পরিষ্কার করে রাখা হয়নি। তো এগুলো আমি এখানে মুছে নিতেছিলাম, মেয়ের জুতা, আমার জুতা এবং আপনাদের ভাইয়ের জুতা সবগুলোই। তো এগুলো গুছিয়ে নিয়ে রুমটাও দেখতে কেমন যেন এলোমেলো লাগতেছিল, তাই আর কি সব কিছু গুছিয়ে রাখতেছিলাম। আর ঈদের পর থেকে আর কি গুছানো শুরু করে দিয়েছি, তো গুছিয়ে আর শেষ করতে পারি না, একের পর এক থেকেই যায়। তো এখনও কিন্তু কিছু কাপড় আছে ধোয়ার বাকি, এগুলো আবার ওয়াশ করব আগামীকাল, যেহেতু আজকে অনেকগুলো কাপড় ওয়াশ করেছি। তো এখানে দুপুর রান্না এই তো মহিষের মাংস হচ্ছে এখানে আলু দিয়ে রান্না করলাম, আর হচ্ছে মাছ বোনা টমেটো দিয়ে, যেহেতু টমেটো দিয়ে খেতে পছন্দ করে তো সেজন্য আর কি, যে যারা যেভাবে পছন্দ করে এরকমভাবেই সবার পছন্দ মতোই। আর এখানে হচ্ছে বিলম্ব দিয়ে ডাল, তো বিলম্ব দিয়ে ডালটা আমারও খুবই ভালো লাগে, তো family র প্রত্যেকেই পছন্দ করে, তো সেজন্যই আর কি। তো এরপর হচ্ছে আমি এখানে তো দোকানের খাবারটা রেডি করে নিতেছিলাম, যেহেতু ড্রাইভারকে পাঠাবে, তো ড্রাইভার এসে হচ্ছে খাবারটা নিয়ে যাবে আর কি। তো আজকে হচ্ছে দুইজনের দাওয়াত ছিল, তো একজন হচ্ছে দোকানে আর কি, তো সেজন্য একজনের খাবারই দিয়ে দিলাম রেডি করে। তারপর আমি মেয়েকে গোসল করিয়ে খাইয়ে নিজে গোসল করবো আর কি। তো এরকমই আর কি করতে করতে অনেক লেট হয়ে যায়। তো এর মধ্যে হচ্ছে আপারাও চলে আসছে। তো এইটা হচ্ছে আমার ছোট ননাসের ছেলে। তো এদিকে আপা বসেছে, আর আপার পেছনে হচ্ছে আপার ছেলেরা আর কি। তো আপার বড় ছেলে এখনো আসেনি, তো ও হচ্ছে নামাজ পড়তেছিল আর কি। তো এদিকে হচ্ছে ওরা আসার সময় তরমুজ নিয়ে আসছে, তো বাগিনারা নিয়ে আসছে আর কি। তো এটাও কিন্তু খুবই অবাক করার বিষয়, এত ছোট, খুবই ছোট দেখেছিলাম বাগিনাদের, তো এখন ওরা হচ্ছে দেখতে দেখতেই বড় হয়ে যায়। তো যাই হোক, তো আপা এসে হচ্ছে চলে গিয়েছিল আমার চাচি শাশুড়ি ঘরে। তো ওনারও যেহেতু ছেলেরা বাড়িতে আসছে, তো আপা চাচাতো ভাইরা, তো ওদের সাথে আর কি দেখা করতে গিয়েছিল। তো কথা বললে তো আর বাবার বাড়িতে ভাই বোনদের সাথে কথা আর শেষ হয় না। তো এখানে হচ্ছে আমি খাবারগুলো রেডি করতেছিলাম, তো এদিকে আপাকেও ডাকতেছিলাম, তো আমার যাকেও পাঠিয়ে দিলাম আপাকে ডেকে আনার জন্য, যেহেতু আমরা সবাই আপার জন্য ওয়েট করতেছিলাম যে আপা কবে আসবে, আপাকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো অনেকদিন পর আসছে, যেহেতু ভালোই লাগতেছিল। আর বাচ্চারা তো ফুপি বলতে খুবই পাগল, কি বলবো, তো ওরা তো ফুপিদের পেলে আর কিছুই লাগে না। আর যেহেতু ফুপিদের খুবই কম সময় কাছে পাই, যেহেতু আপাও চাকরি করে, তো আপা হচ্ছে টিচার, তো উনি যেহেতু চাকরি করে তো ওদের সবাই সব কিছু মানে কর্ম নিয়ে ব্যস্ত থাকে, তো ওনারা হচ্ছে আসতে পারে না আর কি। তো এখন যেহেতু ছুটি পেয়েছে তো সেই জন্যই আর কি আসছে। তো এদিকে হচ্ছে আমার বড় বাগিনা হচ্ছে বসে গিয়েছে খাবার খেতে, তো আমরা সবাই এখন বসে পড়বো। তো সবাই দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। তো এরপর হচ্ছে এখানে এই তো কোল্ড ড্রিঙ্ক নিয়ে বসেছি। তো এই কোকা কোলাটা খেতে খুবই ভালো লাগে কিন্তু।
হয় কি খেলে আবার গলা ব্যথা শুরু হয়ে যায়, তো আপাদেরকেও দিয়ে দিলাম। তো তরমুজ কেটেও দিয়েছি, সবাই মিলে খেয়ে নিল। তো এরপর হচ্ছে বিকেলবেলায় অনেকদিন পর যেহেতু আপারা আসছে, আমার চাচা তুজা এবং আমার যারা আমার চাচি শাশি সবাই বসে হচ্ছে আড্ডা দিতেছিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।